ওয়ালাইকুম আসসালাম।
আরে সালাম আলাই দিছি না তো ওয়ালাইকুম আসসালাম কইছেন।
সালাম আলি দাও না, তারপরে তুমি তো আদব কায়দা কিছু শিখানো কি ফোলাফান কি যাব না আইলো এখন কিছু শিখানো বাড়িতে অনকার যাব না হোলাই নইলো না কি হইলো, একটা সালাম আলি নাই কিছু নাই।
বুড়ো কেন বাতাস হয়েছে না কেন বখনের কাই না কাড়াই কাড়াই
হ্যাঁ তারপরে দি তুমি কোনো আদব কায়দা শিখানো কোনদিন?
আদু আদু কাকা দিল কি কি হইছে?
হ্যাঁ হাই হাই রে, একটা সালাম আলি সুখ দাও না। আজকাল কি সব সমাজ নামাজ আইছে, সালাম আলি নাই কিছু না, মানুষের মুরব্বী দেখলে।
আরে সালাম দিতে হইবা না খুঁজে সালাম নিবেন।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। দেখো দেখো কি সুন্দর সালাম আলি দিচ্ছে, আল্লাহ কি ভদ্র পোলাপান, কি ব্যবহার এদের, সালাম আলি কিভাবে দিতে হয় দেখো, এদের কাছ থেকে কিছু শিখো।
ভালো আছেন কেন কাকা? কি হয়েছে কাকা?
আরে রাস্তা দিয়ে হাঁটি যায় মুরব্বী দেখলে একটা সালাম আলি সুখ দেয় না, এমন যাবো না আইলো পোলাপান।
সালাম জোর করে আর মুখ ধরে টান নিবেন লাগে দেবে কথাবার্তা কন।
হাই হাই মুরব্বীরা মুকুট টানি না, না সালাম আলি দিতে হয় তাদেরকে দেখ।
থাক কাকা, সবার মন মানসিকতা তার এক। কেউ এরকম হয়েছে, কেউ এরকম, কেউ এই লাইনে পড়ছে, কেউ এই লাইনে পড়ছে, হয়তো সালাম কালাম দেয় না। আর হোলানের বর্তমান হোলানের একটু ইয়ে আছে। আরে ঠিক আছে ভাই, ময় মুরব্বী দেখলে সালাম দেন, এমনি তো সালাম দিলে সুন্নত, বুঝেন না?
হাই রে,
সালাম
এমনি তো সালাম দি হেমি আল্লাহর ক্যাট শুরু করছে ভাই হঠাৎ করে।
শিখো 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 শিখো।
সালাম তো এমনি বুঝেন না, সালাম দেওয়াটা তো সুন্নত। আমগুলা যত বেশি সালাম দিবেন এত নব্য নাকি পাবেন, ঠিক আছে না? সালাম সবারই দিন, ময় মুরব্বীরে দেখলে ঠিক আছে কাকা, থাক, হেমে
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ভবিষ্যতে দেখলে ময় মুরব্বী দেখলে সালাম আলি দিবে, এদেরকে ইজ্জত করবা সবসময়।
বুঝতে পারে না এখন বুঝে থাক, ঠিক আছে কেন?
তোমরা যদি শিখাও তোমাদের পরবর্তী গুলো শিখবো তোমাদের কাছ থেকে। দেখো না এই লোকটা কিভাবে সালাম আলি দিচ্ছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে না ভদ্র পোলা ভাই, এইভাবে শিখবে সব।
আসসালাম, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।